সালাম আলাইকুম আজকের কবিতা জীবনের হিসাব লিখেছেন কবি সুকুমার রায় আবৃত্তি করছি আমি আফরিন মশাই চোরি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা মরলি রে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে নাই মাটি খানিক বাঁধে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস তাকি জীবনটা তো নেহাত খেল কষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় ওই আকাশের চুড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিস হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারোয়ানাই বৃথা খানিক পাঁ ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি মাঝি রে ওরে ও ভাই মাঝি ডুবলো কি নৌকা এবার মরবো কি আজি মাঝি শুধুই সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসাব করো পিসে তোমার দেখি জীবন খারা সলো আনাই মিসে